হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:30। আমাদের তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা তো 9টায় ডিনার করে নিই। তো এই যে তেলটা বানিয়েছিলাম, আমার মেয়ে দিয়ে দেবে আজকে মাথায়। কি বলতো, এটা সেই হার্ব দিয়ে বানানো, তো একদিন তো শেয়ার করেছিলাম। রাখা থাকে তো নিচটাতে না অনেক কিছু বসে থাকে, সেটাই আঙুল দিয়ে মিশিয়ে নিলাম, কারণ ওগুলো তো ধরো এসেন্সিয়াল জিনিসগুলোই না,
এটাকে সরাও।
সেটা আঙুলে করে মিশিয়ে নিলাম। যেমন দেখবে সিরাপগুলোতে লেখা থাকে shake well before use, তাই না, সেরকম টাইপের। এখানে তো মুখে ঢাকনাটা নাই তো, তাই এমনি এমনি করে ঝাঁকিয়ে নিতে পারলাম না, মিশিয়ে নিলাম আঙুল। তো ওভাবে হবে না, তুই দু হাতে নে, আর তুই আমাকে দিবি তো দে কৌটোটা নাকি একবার একবার নিয়ে নিবি।
না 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 না,
আর ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে নিশ্চয়ই বুঝতে পারছো, না হলে ছোটো মেয়ে এখন সবার থেকে আগে চলে আসে।
চলে এসো।
হ্যাঁ, আরামে নিতে দেয় না ছোটো মেয়ে থাকলে। একটু যে 10 মিনিট শান্তি করে যে মাসাজ নেব, পরে মিশাবে, নিয়ে নে, মেশানোর জন্য দুটো হাত লাগবে। এবারে এতে দিবি নাকি লম্বা, নিয়ে নে দু হাতে, আমাকে দিয়ে দে। হবে কি? হ্যাঁ।
হাত সরাও।
আরে আমার এখানে আঙুলটা চুবে গেছে, নষ্ট করতে ইচ্ছে করে না এটা। এই তেলটা আবার কষ্ট করে, এমনিতে নষ্ট করে না, আর এই তেলটা আবার কষ্ট করে বানানো, বল।
কি বলতো বন্ধুরা, এখন গরম কাপড় এত এদিক ওদিক বেরিয়ে গেছে না, বিশেষ করে আরো ছোটো মেয়েরা। আমাদেরগুলো তো আমরা বের করিনি, এই এক সোয়েটার দেখো আমরা পরছি, ও আর আমি একটা সোয়েটার পরিই না। আজকে যেমন এই দুদিন খুব শীত পড়েছে, তাই ইচ্ছে করে না এত কিছু বের করতে, জানো তো। এই হাতটা এদিক থেকে ঢোকা আর এই বাঁ হাতটা নিচের দিক থেকে ঢোকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইকুয়ালি হবে আর কি। আর একটা গোলাপি রঙের কোথায় যেন দেখলাম, মনে পড়ছে? ওই ঘরের মনে হয় ইয়ে টেবিল,
দেখতে দেখলে তো রাখুনি কেন?
ওই ঘরের টেবিলের নিচে। আচ্ছা আমি দরকার নেই, ওই হাতের মতো যেটা। আর এগুলো যে কোথায় আছে বাবা জানি না আমি, অক্টোপাস।
ও গোলাপি রঙের হাতেরটা
হ্যাঁ হ্যাঁ, হাতেরটা ওই ঘরে ইয়ে দেখি। এটা ব্যথা লাগছে কেন রে? কিছু কি চলে গেছে দেখ তো।
একটাই নেই।
হ্যাঁ ব্যথা লাগছে, ছেড়ে দে, স্ক্র্যাচ পড়ে যাবে।
হুম, না
ও
ঠিক লাগছে।
হ্যাঁ দেখ এবার আর ব্যথা লাগছে না। খারাপ হয়ে গেছে কিন্তু বল,
হুম,
সেই পরিমাণ ইয়ে নেই নিচ দিকে।
তাহলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাতে করে করে দে কান, দুটো কানের সাইডে। আর আজকাল শ্যাম্পু নিয়ে আমি থাকি না, একদিন থাকি বড় জোর, তেল নিয়ে নিই। কি বলতো, আগে তেলই নিতাম না মাসের পর মাস, এখন থাকতে পারবো না। জাস্ট এক মিনিট শুধু এই দুটো কানের হাত দিয়ে একদম করে এই দিক থেকে শুরু করো। ক্রিস ক্রস, উল্টে করে দিবি কে একবার? তুই নিবি কি?
না, একবার 25 তারিখে পরে নেবো।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ চলো বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? এই ভিডিওটা আমি এক্ষুনি দিয়ে দেবো এডিট করে, কালকের ভিডিও আমি আলাদা দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।